Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে ছিল সানডে, আর ছুটির দিনে কাঁসার বাসনে খাবে বলেছিল অরিজিৎ, তাই কাঁসার বাসনে খাবে। আর বাগান থেকে আবার কলা পাতা কেটে এনে প্লেটিংও করতে হবে। যাই হোক, সকালবেলা একটু গাছের এদিকে এলাম, ফুলগুলোকেও তুলে নিয়েছি। আমার ওই বাড়িতে তো বাবা সানডে মানেই বাগান থেকে কলা পাতা কেটে এনে দুপুরবেলা বারান্দায় পাত পেরে বসে খাওয়া দাওয়া, এরকমই ছিল। তা হঠাৎ করে এখানেও শুরু হওয়া দেখে খুব ভালো লাগলো। অরিজিৎ বাগান থেকে কলা পাতাগুলো কেটে এনেছিল, ও নিজেই প্লেটিং করেছে। এবার আমার রান্না করার পালা। আর আমি কী কী রান্না করেছি সেগুলো দেখে নাও ঝটপট কট। একটা গন্ধরাজ লেবু আর ভাজা, একরকমই ভাজা ভেজেছিলাম, মুসুর ডাল, বোয়াল মাছের ঝাল, চিকেন, আর এদিকে হয়েছিল চাটনি। শুধু মিষ্টিটা শুধু আনা হয়নি। আর দেখো, নিজের পরিবেশন করা কোনো খাবার দেখে কেউ যদি এতটা খুশি হয়, মনটা তো ভীষণ ভালো লাগে, পুরো রান্না করাটা সার্থক হয়ে যায়। আর অরিজিৎ ভীষণ ভীষণ খুশি ছিল। এরকম ছোট ছোট মুহূর্তগুলোই না নিজেদের সম্পর্কের বন্ডিংটা আরও বাড়িয়ে তোলে। আশা করি তোমাদেরও এরকম লাগে। তোমরা কমেন্টস করে জানিও সাজানোটা কেমন হয়েছিল। আর ছুটির দিনগুলো এভাবেই কে কে কাটাও। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো মিনি ভ্লগে।